এই যে বিভিন্ন মাহফিল হয়, বিভিন্ন জায়গায় সম্মেলন হয় বা কোনো মানুষ লোক জমায়েত হয়, সেখানে দেখা যায় বাদাম বিক্রেতা আসে, বাদাম বেচে, চানাবুট বেচে, বেচে না? এটা একটু বোঝার জন্য বলতেছি। এই বাদাম 100 গ্রাম কত রে? সে বলল 20 টাকা বা 10 টাকা। কয় দে 100 গ্রাম দে। 100 গ্রাম সে মাপতে মাপতে আমি ওখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া নিজে একটু খাই ফেলতেছি। এরকম করে না? 100 গ্রাম সে চানা বুট কিনতেছে, ওই 100 গ্রাম কিনতে মাপতে মাপতে সে 50 গ্রাম খাইয়ে ফেলছে। কিন্তু বাদাম বিক্রেতা, চানাবুট বিক্রেতা কিছু বলতেছে না। কেন? সে চিন্তা করতেছে এমনি খাইছে, এখন যদি কিছু বলি না নিয়েই চলে যাব, যা কিনবো না বাদাম, তার সব তো লস। সেজন্য সে কিছু বাদাম বিক্রি করার নিয়তে চুপচাপ কিছু বলে না। কিন্তু এই খানাটা কি আমাদের জন্য হালাল? জিনিসটা হালাল, কিন্তু খাওয়াটা হারাম। এবার হারামের সেট অনেকগুলি আছে। হারাম খানা খাওয়া যাবে না, হালাল হইলেও নাপাক জিনিস খাওয়া যাবে না, অপবিত্র জিনিস, অন্যের হক মারা যাবে না। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উম্মত আল্লাহ পাক আল্লাহর হক কেউ নষ্ট করলে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু বান্দার হক কেউ নষ্ট করলে যতক্ষণ সে ক্ষমা করে নাই এতক্ষণ আল্লাহও ক্ষমা করবেন না। পরিষ্কার হাদিসের মধ্যে ঘটনা আছে। কিন্তু আজকে আমরা পরের হক নষ্ট করে ফেলি, দেখা যায় আমার ক্ষমতা আছে, আরেকজনের জায়গা জমিন দখল করে ফেললাম। হাদিস শরীফে আছে, কেউ কাহারও এক আঙ্গুল পরিমাণ, এক বিগত পরিমাণ, এক মুঠুম পরিমাণ, এক হাত পরিমাণ, দুই হাত পরিমাণ, যে পরিমাণ জায়গা অন্যের জায়গা দখল করিয়াছি, কিয়ামতের দিন সেই পরিমাণ জায়গা 7 তবক মাটির নিচ পর্যন্ত শিকল দিয়া লটকাইয়া তার গলার মধ্যে লটকাই দেওয়া হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরের হক নষ্ট করিও না। যদি কেউ কাহার হক নষ্ট করে, কি পরিমাণ? 4 পয়সা। 4 পয়সা বুঝেন? 5 পয়সাও না, 4 পয়সা। যদি কেউ কাহারও 4 পয়সা পরিমাণ হক নষ্ট করে, এটার জন্য 7 রাকাত কবুল হয়েছে সেরকম নামাজের সওয়াব দিয়ে ফেলতে হবে। আমল নামায় কয় ওয়াক্ত নামাজ আছে, কবুল হয়েছে সেরকম তালাশ করে তো মনে হয় পাওয়াই যাবে না। আল্লাহ রসুল বলেন 7 রাকাত নামাজের সওয়াব দিয়ে ফেলতে হবে 4 পয়সা হক যদি নষ্ট করি। সেই জন্য কাহারও হক নষ্ট করবো না, কাহারও হক খাবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মত, হারাম খানা থেকে বাঁচো। বাঁচবো তো ইনশাআল্লাহ। ঘুষ খাওয়া হালাল না হারাম? ঘুষ যে খায় সেও তো হারাম মনে করে, যে ঘুষ খাইতেছে সেও মনে করতেছে আমি হারাম খাইতেছি, সেই জন্য টেবিলের উপর দিয়ে নেয় না, নিচে দিয়ে নেয়।
মানুষ থেকে গোপনে নেয়, লোক দেখায় নেয় না, সে নিজেও সে অবৈধ মনে করতেছে। আল্লাহ রসুল বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষ দেয় যে ঘুষ নেয়, কেলাহুমা ফিন্নার, উভয়ে জাহান্নামী। প্রশ্ন আসতে পারে, যে ঘুষ খাইতেছে সে জাহান্নামে যাবে বুঝলাম, কিন্তু যে ঘুষ দিচ্ছে সে কেন জাহান্নামে যাবে? এখানে ঘুষ দেওয়ার মধ্যে কয়েক প্রকার আছে। এক তো হলো কাউকে ঘুষ দিল কেন? পদ উন্নতির জন্যে, যে পদে আছে এক পদ উপরে যাওয়ার জন্যে ঘুষ দিল, অথবা সে যেখানে আছে তার উপরে আরেকজন আছে, এর উপরে চলে যাওয়ার জন্যে ঘুষ দিল, অথবা অন্যের জায়গা জমিন তাকে দখল করে দেওয়ার জন্যে সে আরেকজনকে ঘুষ দিল, বিচারককে। করে না সেরকম? এই যেমন হোক জমিনটা আমার দখল করে দিবা, কত লাগবে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘুষদাতাও জাহান্নামী, ঘুষ গ্রহীতাও জাহান্নামী। তাহলে ঘুষ দেওয়া নেওয়া উভয়টা কি হারাম। আরেকটা হলো আপনার হক আপনি উসুল করতে পারতেছেন না, যেমন আপনার সরকারি চাকরি করছেন, আপনার পেনশনের টাকা উসুল করতে পারতেছেন না ঘুষ দেওয়া ছাড়া, সেরকম হয় না? হয়। এই অবস্থায় আপনার ঘুষ দেওয়া জায়েজ, কিন্তু যে নেবে তার জন্য নেওয়া হারাম। বুঝেন না এই কথাটা? ঘুষের ব্যাপারে মশালা হলো সেটা। হারামের মধ্যে আরেক প্রকার হারাম হলো সুদ খাওয়া। সুদ আপনাদের এদিকে তো সুদি লেনদেন নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের গুনাহ কত বড় মারাত্মক। আচ্ছা বলেন তো, শুয়োরের গোশত হালাল না হারাম? সবাই জানি হারাম। এ পর্যন্ত আমরা এক টুকরা শুয়োরের গোশত খেয়েছি কেউ আছি না? খাওয়া দূরের কথা, কেউ বললে তাকে আমরা আরো পিটাবো। শুয়োরের গোশত হারাম, সুদ কি হারাম? কোনটা বড় হারাম কেমনে বুঝলেন? সুদ বড় হারাম না শুয়োরের গোশত বড় হারাম? উদাহরণস্বরূপ দেখেন তো, একজন মানুষ মুমূর্ষু অবস্থায় জান বাহির হয়ে যাচ্ছে খিদায়, এমন খিদা লেগেছে যদি এই মুহূর্তে কিছু না খায় জান বাহির হয়ে যাবে, আবার খাওয়ার মতো তার কাছে কিছুই নেই, শুধু দুইটা জিনিস আছে, কিছু শুয়োরের গোশত আছে আর কিছু সুদ আছে, এই দুইটা ছাড়া আর কিছুই নেই। এখন দোনোটা কি হারাম, খাওয়া যাবে না। আবার এই মুহূর্তে কিছু না খেলে মারাই যাবে। শরীয়তের মসআলা হলো এই মুহূর্তে তার জন্যে শুয়োরের গোশত খাওয়া জায়েজ আছে, তবে কতটুকু? যেই পরিমাণ খেলে জানটা বাঁচবে, যেই পরিমাণ খেলে জানটা বাঁচবে ওই মুহূর্তের জন্য সেই পরিমাণ শুয়োরের গোশত খাওয়ার অনুমতি আছে, কিন্তু সেই মুহূর্তে পর্যন্ত সুদ খাওয়ার অনুমতি নেই।
এই মুহূর্তে সে যদি শুয়োরের গোস্ত না খেয়ে মারা যায়, গুনাহগার হবে। তোমাকে শরীয়ত অনুমতি দিয়েছে, তুমি না খেয়ে মরতেছে কেন? কিন্তু সেই মুহূর্তে সে সুদ খাইতে পারবে না, সে প্রয়োজনে মরে যেতে হবে, তারপরে সুদ খেতে পারবে না। এখন যদি কাহকে বলে এক টুকরা শুয়োরের গোস্ত খাও, আমরা কেউ খাবো? কিন্তু সুদ, সুদ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। কোন সন্তান যত দুষ্ট, যত খারাপই হোক, নিজের মায়ের সাথে কেউ খারাপ কাজ করবে? করবে না। কিন্তু আল্লাহ রসুল কি বলেন? وقال النبي صلى الله عليه وسلم الربا 70 حوبا أيسرها أن ينكح الرجل أمه। ও আমার উম্মতেরা, সুদের মধ্যে 70 প্রকার গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন স্তর গুনাহ নিজের মায়ের সাথে জানা করা। নাউজুবিল্লাহ। যে সুদ খাবে, সুদি লেনদেন করবে, সে প্রতি মুহূর্তে নিজের মায়ের সাথে জানা করার সমতুল্য গুনাহ করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিন কথা বলেছেন। আল্লাহ রসুল বলেন যে তুমি যে সুদ খাও, সুদি লেনদেন করো, জেনে শুনে ইচ্ছা করে যদি কেউ 1 টাকা পরিমাণ সুদ খায়, সুদি লেনদেন করে, গুনাহটা কত বড় হবে? আল্লাহ রসুল বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা, জেনে শুনে ইচ্ছা করে যদি 1 টাকা পরিমাণ সুদ খাও, সুদি লেনদেন করো, 36 বার জানা করার চেয়ে আরো মারাত্মক গুনাহ করলা। নাউজুবিল্লাহ। 36 বার জানা বিচার করা, অথচ একবার জানা করলে ঈমান চলে যায়। একবার জানা করলে হাদিস শরীফে আছে, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াশরাবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ফরমান, ও আমার উম্মতেরা, কোন ব্যক্তি যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, কোন মুসলমান যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, যেই মাত্র সে জেনা শুরু করে তার ভিতর থেকে ঈমানটা বাইর হয়ে চলে যায়। যতক্ষণ সে জেনা ব্যভিচারে লিপ্ত থাকবে তার ঈমান ভিতরে ফিরে আসবে না। ও যুবক ভাই বন্ধুরা, একটু লক্ষ্য করবেন কথা, কি মনোযোগ আছে? মনোযোগ আছে? আমার যুবক ভাই বন্ধুরা, জেনা ব্যভিচার কাকে বলে? বিবাহ ছাড়া কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, প্রেম ভালোবাসার সম্পর্ক, মোবাইলের সম্পর্ক, অনেক সময় হয় না সেরকম? এদিকের যুবকরা হয়তো সেগুলো করে না, কিন্তু এগুলো এখন চলতেছে দেদারসে, অহরহ অহরহ চলতেছে। আমার ভাইরা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ ফরমান, আমার উম্মত, তুমি যদি কোনো মেয়ের সাথে জানা করো। একদিন এক সাহাবী, সাহাবী নয় এক ব্যক্তি আল্লাহ নবীর দরবারে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জানা করার অনুমতি দেন।
খুব খেয়াল করবেন কথাটা। আপনি আমাকে জেনা করার অনুমতি দেন। আল্লাহ রসুল বলেন যে দেখো, জেনা তো হারাম, খারাপ কাজ, আমি তোমাকে সেটা অনুমতি কিভাবে দেব? না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জেনা করার অনুমতি দিলে আমি কালেমা পড়ব, আমি ঈমান আনব। আল্লাহ রসুল বলেন না, আমি সেই কথা বলতে পারবো না। না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিতে হবে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যুবক, দেখো, তুমি যেই মেয়ের সাথে জেনা করবা সেই মেয়ের কথা পর রাখো, তোমাকে একটা প্রশ্ন করি, যদি তোমার মেয়ের সাথে কেউ জেনা ব্যভিচার করে তোমার অজান্তে, তুমি খবর পেয়েছ এক যুবকের সাথে তোমার মেয়ের অবৈধ সম্পর্ক আছে, সেই যুবক ছেলে তোমার মেয়ের ইজ্জত নষ্ট করেছে, তুমি কি করবা? সে যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা বেঁচে থাকতে আমার মেয়ের সাথে আবার কেউ অবৈধ কাজ করবে, আমি তার মাথা কেটে ফেলব। এবার আল্লাহ রসুল বলতেছেন, যুবক, তোমার যদি মায়ের সাথে কেউ জেনা করতে আসে, তুমি জানো, খবর পেয়েছ কেউ গোপনে তোমার মায়ের সাথে অবৈধ কাজ করে জেনা করে চলে গিয়েছে, তুমি কি করবে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে কেউ জেনা ব্যভিচার করবে আর আমার মতো ছেলে বেঁচে থাকবে, তা কি হইতে পারে? আল্লাহ রসুল বলতেছেন, দেখো, যদি তোমার স্ত্রীর সাথে কেউ গোপনে অবৈধ সম্পর্ক করে, তুমি কি মানবে? ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর সাথে কেউ অবৈধ কাজ করবে, আমি স্বামী বেঁচে থাকবো, তার মাথা আমি দুটুকরা করে দেব। এবার আল্লাহ রসুল বলতেছেন, যুবক, তুমি যেই মেয়ের সাথে জেনা ব্যভিচার করতে চাও, সেই মেয়েটাও তো কাহারও মেয়ে হবে, সে মেয়েটাও হয়তো কাহার স্ত্রী হবে, সেই মেয়েটা হয়তো কাহারও মা হবে, এখন তারা কি করবে বলো? এবার যুবক মাথা নিচু করে ফেলেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বুঝে চলে আসছে আমার বুঝে আসছে, আর জীবনে কোনোদিন এই ধরনের প্রস্তাব করব না, আপনি আমাকে কলমা পড়াইয়া দেন। ও যুবক ভাই বন্ধুরা, একটু লক্ষ্য রাখতে হবে, যদি গোপনে আমি কোনো অবৈধ কাজ করি, দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু দেখনেওয়ালা একজন আছে তো। যদি এই কথাটা অন্তর থাকে, রাত্রে 12টা, 1টা, 2টা, 3টায় কেউ না দেখলেও সে গুনাহ করতে পারবে না।